ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা ডাক দা কয়, ও ইমানদারেরা, আমি কোন বেঈমানকে, মুশরিককে, আমি কোন ইহুদিদেরকে ডাক দেই নাই, আমি তাদেরকে ডাক দিছি যারা ঈমান আনছে আমার নবীর উপরে, আল্লাহর উপরে। বলেন কার উপরে? যেই নবীকে আমরা দেখি নাই, যেই নবীর কথা শুনিয়া, যেই আল্লাহকে আমরা দেখি নাই, ওই আল্লাহর কথা শুনিয়া আমরা ঈমান আনছি, লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বিশ্বাস করেছি। এই ঈমান আনার জন্য, কালিমা গ্রহণ করার জন্য যুগে যত কত সাহাবায়ে কেরাম নিজের জান দিয়েছে, প্রাণ দিয়েছে, মাল দিয়েছে, তারপর ঈমান ছাড়ে নাই। ঠিক না ঠিক? আমরা তো মায়ের গর্ভে থেকে মুসলমান, আমার মা মুসলমান, বাবা মুসলমান, আমার মা নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে, আমিও নামাজের সালাতে মুসল্লায় হাজির হয়ে যাই। কিন্তু এমনও সাহাবায়ে কেরাম আছে, মা ইহুদি ছিল, কিন্তু ছেলেটা আল্লাহ রসুলের দরবারে যায়া রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ছেড়ে আসছি, বাবা ছেড়ে আসছি গো, ও রাসূল, সবাইকে ছেড়ে দিয়ে আপনার দরবারে আজকে হাজির হয়ে গেছি, আমাকে আপনি কালিমা পড়ে মুসলমান বানায় দেন। কেন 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 কালিমা পড়বা, মুসলমান হইবা? ওই সাহাবায়ে কেরামগুলো জবান খুলে বলতো, নবী গো, আপনার মতো চেহারাওয়ালা, আপনার মতো এত রহমত দিলওয়ালা, আপনার মতো এত সুন্দর মানুষ গোটা দুনিয়ার মধ্যে আমরা দেখি নাই। আপনি যে আল্লাহর দাওয়াত নিয়ে আসছেন, যেই নবী, আপনাকে আমরা নবী বলে বিশ্বাস করেছি, আমরা আল্লাহকে বিশ্বাস করেছি। ও ভাই দোস্ত বুজুর্গ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন নরম ছিলেন তেমনও গরম ছিলেন, ঠিক না বেঠি? যেমন নরম তেমন গরম। রাসূলের দরবারে আসলে একেবারেই নরম।
যেই সন্তান, যেই ওমর, ও ভাই, যেই ওমর রাস্তা দিয়া হাঁটলে ওই রাস্তায় শয়তান পর্যন্ত যাইতো, ভয় পেত। কেন জানেননি? ওমর ছিল মক্কার মধ্যে শ্রেষ্ঠ সন্ত্রাস, সবচাইতে বড় খুনি ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ হলো সবচাইতে বড় খুনি না হইলে বিশ্ব নবী আখেরি নবীর মাথা আনার জন্য তিনি রাজি হইতেন না। বিশ্ব সন্ত্রাস বিশ্ব নবী মাথা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন, মাথা নেওয়ার জন্য হাজির। উতবা, সাইবা, আবু জাহেল সবাই মিটিং করেছে, আহারে কে নবীর মাথাটা আনতে পারবে? নবীর দাওয়াতের জন্য আমরা ঘরে থাকতে পারি না, আমাদের দলগুলো মানুষগুলা নিয়া নিয়া কালিমা পড়ে মুসলমান বানাইতেছে, কে পারবা মুহাম্মদকে খুন করতে? কেউ রাজি হয় না, কেউ রাজি হয় না। ওমর মাথা উঁচা করে, হাত উঁচা করে বলে, আবু জাহেল, আমি পারবো মুহাম্মদের মাথাটা আনতে। বলেন নাউজুবিল্লাহ। এই দিক দিয়া মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দোয়া করতেছে, আল্লাহ, গোটা মক্কার মধ্যে ডাইনে অন্ধকার, বামে অন্ধকার, আমি দিনে দাওয়াত নিয়ে গেলে আমাকে মানুষ গালি দেয়, আমি দিনে দাওয়াত নিয়ে গেলে আমার শরীরের মধ্যে মানুষ থুতু নিক্ষেপ করে। আল্লাহ গো, আমার দুনিয়ার মধ্যে এমন একটা লোককে, এমন দুইজন লোককে তুমি কালিমার নিচে ছায়া তলে তুমি তাদেরকে কালিমা পড়ায় দাও, তুমি তাদের দিলটাকে নরম করে দাও। আল্লাহর নবী দুইজনের জন্য দোয়া করেছেন, এক হলো আবু জাহেলের জন্য দোয়া করেছেন, দুই নম্বরে ওমরের জন্য দোয়া করেছে। আল্লাহর নবীর দোয়া আমার আল্লাহ কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, নবী গো, কান্না করবেন না, পেরেশানি হইবেন না, যেই ওমর আপনার মাথা নেওয়ার জন্য আসবে, ওই ওমর আপনার দরবারে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কারণ আবু জাহেল সাহস পাই নাই নবীর মাথা নেওয়ার জন্য, ওমর পাইছে। আল্লাহ কয় যে হতে আমার দোস্তর মাথা নেওয়ার জন্য, আমার দোস্তকে দুনিয়া থেকে বিদায় করার জন্য যে হতে ওমর রাজি হইছে, আমি আল্লাহ ওমরকে কালিমা পড়ে মুসলমান বানায় দিব। সুবহানাল্লাহ। আইছে লম্বা ঘটনা, অল্প সময় সংক্ষিপ্ত বলতে চাই রে বাবারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মাথা নেওয়ার জন্য আনছে, সারা রাত সারাদিন তরবারিকে ধার করেছে। কোরবানির সময় আমরা রাত্রে বেলা কি করি? ছুরি ধারাই, কারণ সকালবেলা কোরবানি দিতে হবে, পশু জবাই করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কার জন্য তরবারি ধারায়? যার শরীরে একটা মাছি পড়তে সাহস পাই নাই, যার শরীর মোবারকে একটা মশা মাছি পড়তে সাহস পাই নাই। ও ভাই, এমন নবীর উম্মত আমরা হয়েছি, যেই নবী রাস্তা দিয়া হাঁটলে গাছে আমার নবীকে সালাম দেয়। সুবহানাল্লাহ। যেই নবী রাস্তা দিয়া হাঁটলে পাথর আমার নবীকে সালাম দেয়, যেই নবী রাস্তা দিয়া হাঁটলে রোদের ছাওয়া মেঘ আমার নবীকে ছায়া দেয়, ওই নবীকে খুন করার জন্য, মারার জন্য আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা ছুরি ধারায়, তরবারি ধারায় আল্লাহর রাসূলকে খুন করার জন্য, নিয়ে যাওয়ার জন্য তরবারিটা কান্দে করে এবার রওনা করেছে। সাহসী বীর এবার রওনা করেছে রাসূলকে খুন করার জন্য। একজন আওয়াজ দিয়ে বলে, ও আবু বকর, ও ওমর, তুমি যাকে খুন করতে রওনা করেছ এর দরবার তো কালিমা পড়ে মুসলমান হয়েছে তোমার বোন এবং তোমার দুলাভাই। তোমার ঘর আগে ঠিক করো, তারপরে মানুষকে দাওয়াত দাও। আবু বকরকে বলতেছে, এই উমরকে বলতেছে। আবু বকরে উমরের মাথাটা গরম হয়ে গেছে। হ্যাঁ, আমার ঘরে আমার বোন, আমার বোন জামাই নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, যাকে আমি খুন করিনি আর তার ধর্ম গ্রহণ আমার বোন করেছে, আগে আমার বোনের বিচার, তারপরে মুহাম্মদের বিচার। দিলের কান লাগাইয়া শুনবেন ভাই, লম্বা কথা বলবো না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা কান্দে নিয়া যখন এবার বোনের বাড়ির দিকে রওনা করছে, বোনের বাড়ি যাইতে যাইতে এমন সময় বাড়ির সামনে দাঁড়ায়া ওমর কি জানি একটা তেলাওয়া তেলাওয়া শুনতে পায়, কেমন জানি গুনগুন গুনগুন করে কি জানি একটা ঘরের থেকে আওয়াজ হয়। ঘরের মধ্যে তার বোন তার দুলাভাই দুইজন মনে মাওলা পাকের কালামুল্লাহ তেলাওয়াত করতে আছে। ইয়াসিন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সুন্দর সুরে সুরে তেলাওয়াত করতেছে। আর রহমান আল্লামাল কুরআন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলটা একটু নরম দিকে হয়ে গেছে, কি জানি গুনগুন গুনগুন করে আওয়াজ শোনা যায়। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের চোটে, কারণ জনগণ তাকে খারাপ বলতাছে, বোন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাত করে পা দিয়া লাথি মেরে দরজা খুলে ফেলছে। এবার দুলাভাইকে বোন জামাইকে মারা শুরু করেছে। এক পর্যায়ে বোনকে একটা থাপ্পড় দিয়েছে, বোন জমিনে পড়ে গেছে। জমিনে পড়ে যাওয়ার সাথে সাথে বোন এবার মাথা উঁচু করে, ভাই, যেই বোনকে তুমি কোনোদিন একটা ফুলের টাচ আমাকে করো নাই, এত মহব্বত করছ, এত ভালোবাসছ, ওই বোনকে আজকে তুমি থাপড় দিলা, কেন থাপড় দিলা, কেন থাপড় দিলা? ওমর বলে, তুই নাকি মুহাম্মাদের ধর্ম কালিমা গ্রহণ করেছ। এবার বোন বলে, হ্যাঁ, আমি এক আল্লাহকে বিশ্বাস করেছি, আমি মুহাম্মাদের ধর্ম বিশ্বাস করেছি। হঠাৎ করে ভাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, বোন তুই কি কালিমা ছাড়তে রাজি না, মুহাম্মদকে ছাড়তে রাজি না? বোন বলে, আমার জীবন চলে যাবে, আমি আল্লাহর মহাব্বতের কালিমা ছাড়তে রাজি না।
সুবহানাল্লাহ। আমি নবীর পাগল, আমি নবীর পাগল, আমি নবীর পাগল হয়ে গেছি, আমি নবীর আশেক হয়ে গেছি। ও ভাই দোস্ত বুজুর্গ, এ ভাই আমার নবী কেমন নবী জানোনি? যে আদম তিনশো বছর কান্না করেছে, আল্লাহ দোয়া কবুল করে না, আল্লাহ দোয়া কবুল করে না। হঠাৎ করে আদম একদিন আল্লাহকে বলে, আল্লাহ জান্নাতের মধ্যে তোমার নামের সাথে একটা নাম দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহ সাথে একটা নাম দেখছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ হয়তো ওই নামটা তোমার কোনো বন্ধুর নাম, জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে ওই নামের সাথে তোমার নাম। ওগো আল্লাহ, জান্নাতের গেটে গেটে প্রত্যেকটা রুমে রুমে তোমার নামের সাথে মুহাম্মাদের একটা নাম আছে। আল্লাহ গো, আমি তিনশো বছর কাঁদছি, তুমি আমার দোয়া কবুল করো নাই। আল্লাহ গো, ওই মুহাম্মাদের নামের উসিলায় আমি আদমকে মাফ করে দাও। আমার আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, জিব্রাইল আমিনকে আমার আল্লাহ পাঠাই দিয়া বলে, ও জিব্রাইল, এতদিন আল্লাহ আদম আমার কাছে দোয়া চাইছে নিজের ক্ষমার জন্য, আজকে আমার নবীর জন্য, আজকে আমার দোস্তর উসিলায় দোয়া চাইছে রে। ও জিব্রাইল।